তোমার বাচ্চা যদি হয় প্রচণ্ড রকমের দুষ্টু, আর দিনটা যদি হয় তার জন্মদিন, তাহলে তো তার দুষ্টুমির আর কোনো সীমাই থাকে না। তো এই হচ্ছে তার দুষ্টুমির নমুনা, চলো দেখা যাক। তো দিনটা ছিল এইট এপ্রিল, আমার এই দুষ্টু বাচ্চা কিয়ানের জন্মদিন। তো যেহেতু দুপুরবেলায় ওকে আশীর্বাদ করানোর জন্য দিদা সব কিছু রেডি করে বসিয়েছিল, এবার বসার পরে শুরু হয়ে গেল ওর দুষ্টুমি একেবারে চরম পর্যায়ে। প্রথমে ফুল দিল, সেগুলো মাথায় রাখবে না। তারপরে পায়েস একবার একবার দিদা একবার একটুখানি দাও বলে সে অনেক রিকোয়েস্ট করে এই তাকে কোনো মতে একটু মুখে দেওয়া গেল। তারপরে এবার আসে রসগোল্লার পালা। রসগোল্লা খাওয়াতে গিয়ে সে খাবে না, কিছুতে কিছুতেই খাবে না।
তারপরে বলে কয়ে একটু নেওয়ানো গেল। আবার দ্বিতীয়বারে দিদার প্রচেষ্টা।
এবার ও দিদা আবার একটু ফুল দেওয়ার চেষ্টা করছে যে ফুলটা একটু মাথায় রাখো, আশীর্বাদটা না, সে ঝেড়ে ফেলে একেবারেই অবস্থা খারাপ। তারপরে কিছুতেই সে তাকে ফুল রাখা, ফুল তো ফুল, চুলই এলোমেলো করে দিচ্ছে আর ফুল তো ফুল। এবার প্রদীপের তাপ দেওয়ার সময় একটু মনে হয় মাথাটা ঠিক ছিল, প্রদীপের তাপ তাপটা একটু শান্তিতে নিল, দেখলো কি একটা ঘটনা হচ্ছে যে প্রদীপের তাপটা তাকে দেওয়া হচ্ছে। এইবার যেই না আশীর্বাদের থালাটা সামনে ওঠানো হয়েছে, সে কিন্তু মুখ ফুলিয়ে রেডি, কখন ফু দেবে কখন ফু দেবে, ফু দিয়ে প্রদীপটা কখন নেভাবে। এবার এই আর কি ফু দেওয়ার চেষ্টা চেষ্টা চলছে, তাকাচ্ছে কোনোভাবে যদি ফু দেওয়া যায়। তো আমি পাশ থেকে বলার চেষ্টা করছিলাম তুমি ফু দিতে গেলেই কিন্তু তোমার ওই ধূপকাঠিতে পুড়ে যাবে, সুতরাং তুমি এই চেষ্টাটা করো না। তো ওই উল্টে পাল্টে কোনো মতে আশীর্বাদটা সে নিল দিদার থেকে, হাঁ করে ডাইনোসরের মতো করে যেভাবেই হোক কোনোভাবে সে আশীর্বাদটা দিদার থেকে নিল। এরপরে হচ্ছে আবার এই যে শশা খাওয়া শুরু করে দিয়েছে। ওর ইচ্ছে হচ্ছে কতক্ষণে ভাতের থালাটা শুরু করবে খাওয়া। ওগুলো এই মিষ্টি ফিষ্টি এগুলোর পছন্দের কিছুই জিনিস না। এবার শঙ্খতে ওর আলাদা রকমের একটা ভয় আছে, শঙ্খ আওয়াজটাও ভয় পায়। তো দুই কান বন্ধ করেছিল, হলো শঙ্খ বাজানো এবার শেষ হলো। এইবারে আবার এই পালাবে বলেই ভাব, এবার তার নাকি হিসু পেয়ে গেছে। এই যে এবার উঠে দৌড়চ্ছে তাড়াতাড়ি করে পাঞ্জাবি পাজামা ধরে যে হিসু করতে। যা হোক, হিসু করে আসার পরে তাকে আবার জোর করে বসানোর চেষ্টা, বসো বসো প্লিজ বসো। এইদিকে ও দিদা তো এসেছিলো একটু লিপস্টিক লাগিয়ে ওর সাথে কোনোভাবে একটু ছবি টবি তুলবে, সে তো আর হলো না। এই একটা ছবি দিয়ে কাজ সারো আর কি, এত দুষ্টু নাতি পেয়েছো জীবনে। তারপরে এবার এই যে ওর পিসিমণি আশীর্বাদ করবে, ওই যে উঠে পালিয়েছে, আবার ধরে আনা হচ্ছে। ধরে আনার পরে আবার একটু যে মিষ্টি খাও, একটু মিষ্টি খাও, একটু পায়েস খাও, নিতে হয় না। এবার জোর জার করে সে ফোন নিয়ে এসছে যে আচ্ছা ফোন দিয়ে যদি একটু বসানো যায়। তো এবার পিসিমণিকে আবার একটু প্রণামটা সারলো, সেরে এবারে দিদা আবার দুশো টাকা দিয়েছে। ওরে বাপরে কি খুশি, দিদা টাকা দিয়েছে, পিগি ব্যাংকে রাখবে, সেটাই বারবার দেখছে, এই টাকাটা আমি পিগি ব্যাংকে রাখবো, পিগি ব্যাংকে রাখবো।
তা আমি বললাম না, টাকা নিতে হয় না, তুমি মাম্মাকে দিয়ে দিও। বলছে না মাম্মা, পিগি ব্যাংকেই রাখবো। হলো। এরপরে এসছে মায়ের পালা। এবার আবার পালাবে, যেই বুঝেছে যে মা এবার একটু পায়েস খাইয়ে দেবে। আমি বলছি বাবু একটু খেতে হয়, আসো মায়ের থেকে একটু নিয়ে নাও। না, আবার ওই যে পালাচ্ছে, ওই যে দৌড়ে দৌড়ে পালাচ্ছে, কোন দিকে পালাবে বুঝতে পারছে না। যে এবারে যে আবার আসলো হামাগুড়ি দিয়ে দিয়ে আমি জোর জার ধরে একটুখানি বসিয়ে পায়েসটা কোনোভাবে একটু মুখে দিয়েছি যে বার্থডেতে মায়ের থেকে একটু পায়েস নিতে হয়, নাও। নিয়ে বাবা এইবারের মতো ওর জন্মদিনের পালা পার্বণ শেষ হলো। তার সাথে সাথে একটা যুদ্ধ জয়ও হলো। বললাম একটু তাকাও, লোকজন দেখবে, তুমি একটু তাকাও প্লিজ। তো এই আর কি ছিল জন্মদিন।